নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো তালের কেক। তালের তো মালপোয়া খেয়েছি আমরা, তালের বড়া খেয়েছি, তালের পাটিজোড়া খেয়েছি, তাল ক্ষীর খেয়েছি। এখন আমরা তালের কেক খাবো, যার জন্য আমি তালের কেক কিন্তু বানিয়ে নিয়েছি। কেকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর সফট হয়েছে, খেতেও ভীষণ ভালো হয়েছে। এই কেকটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে ভীষণ পছন্দ করে। এই কেকটা বানানোটা খুবই সহজ আর খেতে ভীষণ ভালো, দেখতেও ভীষণ সুন্দর। তাহলে আপনারা দেরি না করে বাড়িতে ঝটপট তাল এনে এভাবে আমার ভিডিওটা ফলো করে আপনারা তালের কেকটা বানিয়ে ফেলুন। দেখুন তালের কেকটা এতটাই সুন্দর হয়েছে যে আমি একটা কেটেও দেখাচ্ছি আপনাদের কতটা নরম আর কতটা সফট হয়েছে। একটা পিস আমি কেটেও আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে আর দেরি না করে ঝটপট এই কেকটা আপনারা বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। তাহলে এই কেকটা আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। তালের কেক বানাতে গেলে প্রথমে আমাকে তাল নিয়ে নিতে হবে। তালটাকে দেখুন আমি রসটা বের করে নিয়েছি। আমি আজকে আর রসটা বের করা আপনাদের দেখালাম না, এর আগে আমি অনেকবার দেখিয়েছি তাল কি করে ছাড়াতে হয়, কি করে তাল রস করতে হয়। তাহলে আমি চলে যাচ্ছি এখন কেকের দিকে। একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছুটা তালের রস আমি দিয়ে দিলাম। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দেবেন। তালের রসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন আমি দিয়ে দিব অল্প করে ময়দা। যতটুকু ময়দা দিয়েছি আমি ততটুকু সুজি দিয়ে দেব, ঠিক ততটাই আমি সুজি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব কিছুটা চিনি। আমি কিন্তু কোনো কিছুই মাপ করে দিলাম না, আন্দাজ করে দিলাম। সব সময় কিন্তু মাপ করে সব কিছু বানানো যায় না, একটু আন্দাজ করেও কখনো কখনো বানাতে হয়। আজকে আমি আন্দাজ করেই সব কিছু দিলাম। এখন আমি এর মধ্যে দেব এক চিমটি বেকিং সোডা। ঠিক এইভাবে ধরবো আর একটুখানি বেকিং সোডা এর মধ্যে দিয়ে দেব, খুব বেশি দেওয়ার কোনোই প্রয়োজন নেই। এখন আমি এটাকে খুব ভালো করে মিলিয়ে নেব।
খুব ভালো করে এটা মিলিয়ে নিতে হবে। খুব ভালো করে কিন্তু আমি মিলিয়ে দিয়েছি। এখন এটাকে তিরিশ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। তিরিশ মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। আধ ঘন্টা হয়ে গেছে, আমি ঢাকনাটা সরিয়ে নেব। দেখুন ব্যাটারটা আমার ঠিক এরকমই হয়েছে। এই দেখুন, ব্যাটারটার মধ্যে আবার একটু জল দিতে হবে। জলটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আরো একটু নেড়ে মিলিয়ে নেব। এই আমার রেডি হয়ে গেল ব্যাটারটা। ব্যাটারটা সাইডে সরিয়ে নিব। আর একটা বোল নিয়ে তার মধ্যে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি হাত দিয়ে এইভাবে পাত্রটার চারপাশে মেখে দিচ্ছি। একটা সাদা কাগজের টুকরো নিয়েছি, বাটার পেপার হলে খুবই ভালো হয়। আমার কাছে কোনো বাটার পেপার নেই, যার জন্য সাদা কাগজের টুকরোটা আমি নিয়ে নিয়েছি। এর উপর আমি আরও একটুখানি সাদা তেল দিয়ে দেব। দিয়ে ভালো করে হাত দিয়ে আবারও কিন্তু মেখে দেব। সুন্দর করে মেখে দিয়েছি, দেখুন। এখন আমি ব্যাটারটাকে এর মধ্যে ঢেলে দেব। ঢেলে দিচ্ছি, পুরো ব্যাটারটাকে আমি এর মধ্যে ঢেলে দেব। বাটিটাকে একটু ট্যাপ করে নেব এভাবে। মাঝখানে কোনো গ্যাপ থাকলে সেই গ্যাপটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। এখন আমি এটাকে উনানে বসিয়ে দেব। এদিকে উনানে আমি আগে থেকে একটা কড়াই হিটে বসিয়ে দিয়েছিলাম। ঢাকনাটা আমি তুলে নেব আর এর মধ্যে একটা স্ট্যান্ডার বসিয়ে দেব। আর এখন আমি এই কড়াইয়ের উপর এই বাটিটা আমি বসিয়ে দেব। আমি এরকম একটা পাত্র দিয়ে এটা ঢেকে দিচ্ছি। আঁচটাকে কমিয়ে রাখতে হবে আর এটা তিরিশ মিনিট বেক করে নিতে হবে। তিরিশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটাকে এখন তুলে নেব।
কেকটাকে আমি এখন চেক করে নেব। এরকম একটা কাঠি নেব আর এটা দিয়ে দেখব কেকটা হয়েছে কিনা। দেখুন একটু কিন্তু কাঠির গায়ে লেগে নেই, তার মানে আমার কেকটা রেডি হয়ে গেছে। এখন আমি উনানটাকে অফ করে দেব। কেকটা দেখুন কত সুন্দর হয়েছে, খুবই গরম আছে। আমি একটু পরে ঠান্ডা হলে আপনাদেরকে দেখাচ্ছি। তালের কেকটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, একটু ঠান্ডাও হয়ে গেছে। এখন আমি সাইডটা চাকু দিয়ে এভাবে একটু আলগা করে নেব। সাইডটাকে একটু আমি আলগা করে নিয়েছি। এখন আমি একটা প্লেট নিয়ে নিব। এই প্লেটটা আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি বাটিটাকে উপর করে দেব। দেখুন কেকটাকে আমি বের করে নিলাম। এখন পেছনে যে কাগজটা আছে সেটাকে আমি তুলে দেব। কাগজটাকে আমি তুলে দিলাম। তাহলে ফাইনালি আমার কেকটা কিন্তু রেডি হয়ে গেল। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন তালের কেক, দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।